কলকাতায় আবার ডার্বি ম্যাচ, সেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান মুখোমুখি। সুপার কাপে ইস্টবেঙ্গল যেরকম খেললো আর মোহনবাগানের সম্প্রতি বেশ কিছু খেলোয়াড় ফিরেও আসছে, এই ডার্বিতে তুমি কিভাবে দেখছো দুই দলকে? হুম।
যদি আনোয়ার ফিরে আসে সেটা সবচেয়ে প্লাস পয়েন্ট হবে মোহনবাগান। এছাড়াও তো ন্যাশনাল টিম থেকে কতগুলো প্লেয়ার আসবে, 7 জন প্লেয়ার আসবে।
হুম।
সেখানে ন্যাশনাল টিমে যে কজন প্লেয়ার আছে, লিস্টন কোলাসো মনে হয় খেলতে পারবে না, ও ফাইন আছে, মানে ও রেড কার্ডের জন্য খেলতে পারবে না।
খেলতে পারবে না।
কিন্তু ধরো সায়াল, সাহাল এরা খেলতে পারবে। সেই জায়গায় শুভাশিস, থাপা, সেখানে মোহনবাগানের শক্তিশালী হবে।
শুভাশিস সবাই থাপা।
যে টিম ধরো ওইখানে সুপার কাপে যে টিম ডার্বি খেলেছে তার থেকে অনেক বেশি মোহনবাগান শক্তিশালী হবে। তবে আমার কাছে প্রশ্ন থাকবে যে আনোয়ার আসবে কি আসবে না। যদি আনোয়ার আসে সেটা সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট মোহনবাগানের কাছে।
তো বোরাকে ছেড়ে দেওয়ার বিষয়টা তুমি কিভাবে দেখছো? তার পারফরমেন্স তো বেশ ভালো ছিল।
ও ছেড়ে দেওয়াটা আরও আগে থেকে ঠিক ছিল, ধরো ফাইনালের আগেই বোরার পারফরমেন্স খুব ভালো ছিল, কিন্তু তার আগে থেকেই ঠিক হয়েছিল যে ওকে ছেড়ে দেওয়া হবে। তো যেহেতু ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছে, এখন হয়তো অনেকে অনেক বলবে যে ওকে রাখলে ভালো হতো, কিন্তু আগের সিদ্ধান্ত যেহেতু, তাই ইস্টবেঙ্গল এখন অনেক সংঘবদ্ধ টিম, যারা একটা ট্রফি জিতেছে এত 12 বছর পরে সর্বভারতীয় ট্রফি, সেই টিমের কনফিডেন্স লেভেল হাই থাকবে। আর মোহনবাগান টিমের ডেপথ অনেক বেশি হবে, মানে মোহনবাগান আমার মনে হয় অনেকটা শক্তিশালী থাকবে। সেই দিন ধরো একটা পেনাল্টি মিস, ট্রেন্টন ডি সিলভার একটা অসাধারণ গোল, সেইগুলো বড় ম্যাচ তো বলা যায় না, যে কেউ নায়ক হতে পারে।
হুম।
ধরো নন্দকুমার এর মধ্যে চুপচাপ দুটো গোল হয়ে গেল ডার্বি, ধরো ও 3টে ডার্বি খেলেছে, দুটো গোল করেছে, ক্লেন্টন সিলভা গোল পেয়েছে।
হুম।
সেখানে ডার্বি পুরোটাই আলাদা, নতুন তারকা তৈরি হতে পারে এখান থেকে। ধরো এখানে এটাও ভাবতে হবে কিয়ান নাসিরি হ্যাটট্রিক আছে বড় বড় ম্যাচ,
হুম।
দীপুদা, বোরহা আর সৌভিক নেই ডার্বিতে, তো এটা কি মোহনবাগানের কাছে একটা অ্যাডভান্টেজ?
সেখানে অ্যাডভান্টেজ ইস্টবেঙ্গলের মিডফিল্ডটা একটু সমস্যা হবে, কিন্তু নিশ্চয়ই ইস্টবেঙ্গল কোচ তার একটা প্ল্যানিং থাকবে, সেই প্ল্যানিংয়ে সে যাবে। কিছু ইয়াং প্লেয়ার ইস্টবেঙ্গলের মধ্যে ভালো খেলে, কিন্তু মধ্যেখানে যেহেতু সৌভিক আর বোরা ভালো খেলছিল, সেখানে আমার মনে হয় একটু হলেও সমস্যা হতে পারে।
আর হাবাস আর কার্লোস কুয়াদ্রাত কোচ হিসেবে তুমি এই ডার্বিতে কাকে এগিয়ে রাখতে চাইছো?
দেখো দুজনেই সাফল্য এনেছে, হাবাস আইএসএল জিতেছে, আর ইস্টবেঙ্গল কোচ তো সুপার কাপ জিতবে এতদিন পরে, সেহেতু দুজনেই সাফল্য আছে।
যে
দুজন আশা করব এই ম্যাচে যে কেউ জিততে পারে। এই ম্যাচটা কাউকে ফেভারিট বলাটা মুশকিল হবে। এর আগে ধরো বড় ম্যাচ আসলে আমরা মোহনবাগানকে ফেভারিট বলতাম এর আগে গত 2-3 বছর, কিন্তু এই সুপার কাপ ফাইনাল ইস্টবেঙ্গল জেতার পরে আর এই ম্যাচ কেউ ফেভারিট নয়, যে কেউ জিততে পারে।